আসসালামু আলাইকুম। মেকানিক্যাল জোনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটি ক্লাস, নতুন একটি বিষয়। সেটি হচ্ছে আমাদের যানবাহনগুলোর ক্লাচ সিস্টেম। ক্লাচ সিস্টেম গাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি গাড়ির ক্লাচ কাজ না করে, গাড়ির গিয়ার শিফটিং সঠিক মতো না হয়, সেক্ষেত্রে আমাদের ক্লাচ সিস্টেমের সমস্যা থাকলে দেখবেন এই যে প্যাডেল, ক্লাচ প্যাডেল, এই ক্লাচ প্যাডেলটা বসে গিয়েছে। এখন ক্লাচ প্যাডেলটা বসে যাওয়ার জন্য যেসব কারণ, সেগুলো আমরা প্রথমে উদ্ঘাটন করব। এখানে আসে দেখেন মাস্টার সিলিন্ডার আছে। এই হচ্ছে আমাদের মাস্টার সিলিন্ডার। আমরা ড্রাইভিং প্যাডেলের এখানে দেখেছি যে আমাদের ক্লাচ প্যাডেলটা বসে গিয়েছিল। তো এটা হচ্ছে আমাদের ক্লাচ মাস্টার সিলিন্ডার। তো এই যে ক্লাচ মাস্টার ফ্লুইড, যে ফ্লুইডটা থাকে ক্লাচ ফ্লুইড, দেখেন এই ফ্লুইডটা আমাদের পুরা কালো হয়ে গেছে। তার মানে আমাদের এই ক্লাচ মাস্টার সিলিন্ডারের মধ্যে যে কিটটা রয়েছে সে কিট হয়তো কেটে যেতে পারে। এখন আমরা এটা খুলে দেখব যে আসলে এর মধ্যে কি হয়েছে। আমরা এই যে ক্লাচ মাস্টার সিলিন্ডারটা গাড়ি থেকে খুলে নিয়ে এসেছি, এখন আমরা দেখব এর ভিতরে কিট কেটেছে কিনা। তো প্রথমে আমাদেরকে যে দেখতে পাচ্ছেন ক্লাচ মাস্টার সিলিন্ডারের উপরে একটা লক রয়েছে। তো আমরা এই লক ক্লাচ দিয়ে এই প্রথমে লকটাকে খুলতে হবে। খোলার পরে কিটটাকে আমরা বের করলাম। মাস্টার সিলিন্ডার কিটটা খোলার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাডেলটা যে বসে থাকতো যে এটার জন্য, এটা হচ্ছে ব্যাক প্রেসারের কিট। ব্যাক প্রেসারের কিটটা দেখেন এক নাম্বার হচ্ছে নরম হয়ে গেছে, দুই নাম্বার হচ্ছে এই যে পিছনে দেখেন যে কিটটা ছিঁড়ে গেছে। তো এটা রিপেয়ার করার কোনো কিছু না, এটা আমরা পরিবর্তন করব। তো পরিবর্তন করার জন্য আমরা নতুন একটি কিট নিয়ে এসেছি। এখন আমরা এর মধ্যে নতুন কিট দিব। সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কিটটা লাগানোর পূর্বে আমাদেরকে এই মাস্টার সিলিন্ডারটা সুন্দর করে পানি দিয়ে ওয়াশ করে একবারে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। আমাদের মাস্টার সিলিন্ডারটা পরিষ্কার করা হয়ে গেছে। আমরা এটাকে প্রথমে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছি, এরপরে হাওয়া দিয়ে এটাকে একবার সম্পূর্ণ পানি নিষ্কাশন করে এটাকে একবারে শুকনো ড্রাই করে ফেলেছি। এখন আমরা মাস্টার সিলিন্ডার কিটটা এর মধ্যে ইনস্টল করব। কিটটা ইনস্টল করার আগে আমাদেরকে এই ক্লাচ ফ্লুইড দিয়ে কিটটাকে ভিজিয়ে নিতে হবে। এরপরে মাস্টার সিলিন্ডারকে আমরা ভিজিয়ে নেব, তারপরে কিটটাকে আমরা ইনস্টল করব। দেখতে পাচ্ছেন প্রথমে স্প্রিং, তারপরে কিট।
কিটটা লাগানো হয়ে গেছে, এখন আমরা লকটা লাগিয়ে দেব। আমাদের কিটটা লাগানো হয়ে গেছে। এখন আমাদেরকে গাড়িতে লাগানোর পূর্বে আমরা এর মধ্যে ফ্লুইড ঢেলে আমরা কিটের মধ্যে ফ্লুইড ঢালবো এবং এই মাস্টার সিলিন্ডার কিটটা আমরা ব্লিডিং করে নেব, যাতে আমার ক্লাসের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে কোনো বাতাস না থাকে। তো ব্লিডিং করার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ফ্লুইডের যে লাইনটা আছে এটা হাত দিয়ে বন্ধ করব এবং এই পুশ রডটাকে আমরা চাপ দেব। দেখতে পাচ্ছেন আমার ফ্লুইডটা কমে যাচ্ছে, ধীরে ধীরে চোষ করছে। এটা ব্লিডিং করব। এই যে দেখেন আমাদের ভিতরকার ভ্যাকুয়াম বের হয়ে এই যে আমার এই বাম এই আঙ্গুলটা এটা দেখেন এখান থেকে ফ্লুইড বের হয়ে যাচ্ছে। এই যে এখন এটা চাপ দিয়ে ধরে আমরা গাড়িতে লাগাই দিব। গাড়িতে লাগানোর সময় আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে এই ফ্লুইডের যে লাইনটা এটাকে আটকায় রাখতে হবে যাতে ফ্লুইডটা পড়ে না যায়। শুরুতে আমাদেরকে এই ফ্লুইডের লাইনটা লাগাইতে হবে। গাড়িতে আমাদের ক্লাচ মাস্টার সিলিন্ডারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে যাব হচ্ছে ক্লাচ প্যাডেলে। যে আমাদের ক্লাচ প্যাডেলের যে সমস্যা ছিল ওটা বসে থাকতো, দেখবো এখন ওটা নিজে নিজে উঠে কিনা। তো চলুন দেখা যাক। আমি ক্লাচ প্যাডেলে চলে আসলাম। এখন দেখা যাবে যে ক্লাচ প্যাডেলের প্রেশার ঠিক আছে কিনা। এই যে দেখেন চাপ দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, তার মানে ক্লাচ প্যাডেল ঠিক আছে। তো দর্শক, মেকানিক্যাল জোনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। এরকম শিক্ষামূলক আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার পরবর্তী কোনো এক সময় মেকানিক্যাল জোনের পক্ষ থেকে নতুন একটা ক্লাস, নতুন একটা উদ্ভাবনা নিয়ে আপনাদের জন্য আসবো। আসসালামু আলাইকুম।